ভারতের বিরুদ্ধে যুদ্ধ জেগিয়ে তুলেছে পাকিস্তান। ক্ষমতার আস্ফালন দেখাতে বৃহস্পতিবার রাতে ড্রোন মিসাইল হামলা চালিয়েছে। পাল্টা জবাব দিয়েছে ভারতও। পাকিস্তানের কোনো হামলায় ভারতে আঘাত হানতে পারেনি। এদিকে ভারতে একদিন হামলা চালিয়ে দৈন্য দশা পাকিস্তানের। সূত্রের খবর, পাকিস্তান সরকার ইতিমধ্যে হাত পাততে শুরু করেছে। যুদ্ধক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে আন্তর্জাতিক সঙ্গীদের কাছ থেকে ঋণ চেয়েছে পাকিস্তান। দেশের অর্থনীতি যাতে ধরে রাখতে পারে সেজন্যই এই আর্জি। ভারতের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে একদিকে যেমন অস্ত্রশস্ত্রের ভাড়ার শেষ হতে চলেছে পাকিস্তানের, তেমনি আবার শেয়ার বাজারের ধস দেশের নড়বড় অর্থনীতিকে আরও ঝাঁকিয়ে দিয়েছে। এ ধাক্কা কাটিয়ে উঠতেই হাত পাতল পাকিস্তান। প্রসঙ্গত, চরম আর্থিক দুরবস্থা পাকিস্তানে। চীনের দয়া ও বিশ্বের ব্যাংকের ঋণে কোনো মতে টিকে আছে সে দেশের অর্থনীতি। দেশের মানুষের কাছে দুবেলা খাবারের টাকা নেই। খবর, নেতা মন্ত্রীরা জনগণের কথা না ভেবেই তুলেছে যুদ্ধের চিগির। পাকিস্তানের অস্ত্র ভাড়ারও প্রায় ফাঁকা। দেশের প্রতিরক্ষা থেকে ব্যবসাতেই বেশি মনোযোগী পাক সেনা। তাই ইউক্রেনের কাছে আগেই অস্ত্রগুলি বিক্রি করে দিয়েছে। এখন কাঁচামালের অভাবে নতুন করে অস্ত্র তৈরি করতে পারছে না পাকিস্তান। বন্ধু চীনের দেওয়া যে প্রতিরক্ষা সিস্টেম, তাও একদিনই ভারতের সামনে ডাহা ফেল করে গিয়েছে। এই পরিস্থিতিতে কার্যত দিশেহারা পাকিস্তান। Bureau report, RE news.